হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে নিয়ে আসলাম আপনার জন্য তিন পাটের আলমারি, ইউনিক ডিজাইনের একটা আলমারি নিয়ে আসলাম। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এটা হলো আপনার তিন পাটের একটা আলমারি। অনেক ভিডিও তো দেখছেন আপনি দুই পাটের, এটা হলো তিন পাটের এবং ড্রেসিং টেবিলের কাজ আছে। ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে হলো পাইতেছেন এক পাটের ভিতরে এখানে একটা লং একটা হ্যাঙ্গার পাইতেছেন, এখানে একটা পকেট একটা খোপ পাইতেছেন, অনেক বড় একটা খোপ পাইতেছেন। আর এখানে পাইতেছেন দেখেন, এখানে গুলো আপনার ব্যাংকের যে লকার ব্যবহার করা হয়েছে, লকার মাধ্যমে আমরা একটা সিন্দুক তৈরি করা হয়েছে। ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা। আর ভিতরে পাইতেছেন আপনি ডয়ার, আর ডয়ারের ভিতরে পাইতেছেন আপনি চোরা পকেট। দেখেন এখানে আপনি তিনটা চোরা পকেট ব্যবহার করতে পারতেছেন। আর এখানে পাইতেছেন আপনি বাসায় যে লকার ব্যবহার করতে পারবেন, তালা ব্যবহার করবেন, এটার ভিতরে তালাও ব্যবহার করতে পারবেন। আবার এটার ভিতরে আপনি চাবিও ব্যবহার করতে পারবেন, এই যে চাবি। আর ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা। আর আমাদের চাবিগুলো দেখেন আপনি, চাবিগুলো সম্পূর্ণ পিতলের। এটা হলে চলে গেল এক পারের। আর লকের ডিজাইনটা দেখেন আপনি, লকের কি সুন্দর ইউনিক ডিজাইন একটা, এগুলো আপনার জাপান থেকে আনা হয়েছে আমাদের। আর এটা হলো আপনি দুই পার্টের সিকিউরিটি, আমি দেখাই দিই আপনাদের। এই দেখেন ভিতরের ডিজাইন গুলো অনেক বড় বড়, অনেক খোপ পাইতেছেন। এখানে খোপ পাইতেছেন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে পাইতেছেন একটা চোরা পকেট, একটা চোরা পকেট পাইতেছেন। এখানে ড্রয়ার পাইতেছেন, এখানে ড্রয়ার পাইতেছেন। আর ড্রয়ারের ভিতরে করলাম দুইটা চোরা পকেট আছে, এখানে একটা ব্যবহার করতে পারবেন, এখানে একটা ব্যবহার করতে পারবেন। আর নিচের খোপটা হলো আপনি চাইলে খোপটা বড় করতে পারবেন, এখন বড় হয়ে গেল, আবার চাইলে আপনি খোপটা দুইটাও করতে পারবেন। এটা যখন আপনি বাসায় কাপড় চোপড় রাখেন, কম্বল রাখেন, তখন এটা আপনার মিলাই নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের ডিজাইন গুলো দেখেন আর কালার গুলো দেখেন আপনি, একদম অসাম একটা। আর এটা করলাম আপনার বাসায় গেলে অটোমেটিক মিলে যাবো, কথা বলছেন? যখন আপনি বাসায় মাল নেবেন অটোমেটিক আমরা নাট দিয়ে মিলাই দেবো। আর এখানে পাইতেছেন আপনি একটা ড্রেসিং টেবিলের কাজ দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা চুরির পাল্লা পাইতেছেন, এখানে তিনটা পকেট পাইতেছেন। আর এখানে পাইতেছেন আপনি লুকিং, মানে একটা ড্রেসিং টেবিল, মানে পাও থেকে মাথা তুলে আপনি শাড়ি কন যে কোনো জিনিস সাজার পর আপনি ফুল লুকটা দেখতে পারবেন। আর এটা সাইজটা আমি বলি দিই, এটা সাইজটা হলো আছে আপনার পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, গভীরতা আছে চব্বিশ। আর এটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ বিশ গ্যাস এবং বাইশ গ্যাস দিয়া। নিচের বটাম দেওয়া হয়েছে আপনার আঠারো গ্যাস দিয়া, মানে তিনটা সিট মিলানো হয়েছে। আর এটার ওয়েট আছে আমি বলে দিই, এটার ওয়েট আছে আপনি একশো সত্তর কেজি। চাইলে আপনার ওখান থেকে আপনি ওজনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার দাম পড়বে আপনি মাত্র উনচল্লিশ হাজার টাকা। সবাই স্ক্রিনে নম্বর আছে, সবাই নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের মাল কলম আপনি প্রত্যেকটা জেলায় ডেলিভারি দেওয়া হয়। এটাও অনলাইনের মাধ্যমে অর্ডার হয়েছে, এটা যাইবে আপনি ঢাকার বাহিরে। পাশাপাশি আরেকটা মাল আছে আমি দেখাই, এটার কালারটা কলম অনেক সুন্দর। এটা কলম আপনি সিলভার পেশ, সিলভার কালার পেশ কালার। আর এটা হলো আপনি সিলভার কালার, আর এটা হলো আপনি মিষ্টি কালার করা হয়েছে। আর এটার ডিজাইনটা আমি দেখাই দিই।
এটার ডিজাইনটা আপনার মোটামুটি সেম, একটা দুইটা তিনটা চারটা। আর এখানে দেখেন দুইটা তালা দেওয়া হয়েছে, একটা দুইটা তালা দেওয়া হয়েছে। এখানে আপনি পকেট ব্যবহার করতে পারবেন, আর এখানে ড্রয়ার ব্যবহার করতে পারবেন প্রত্যেকটার ভিতরে। এখানেও আপনি চাইলে আপনি নামাইতে পারবেন। আমি দেখেন প্রত্যেকটা মালিক আপনি এভাবে দাঁড়াই দেখাইতে পারবো। এগুলো আপনি সম্পূর্ণ আঠারো গেজ দিয়ে তৈরি করা। আর এখানে পাইতেছেন আপনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এখানে আপনার সেম কোয়ালিটি। আর চাবিগুলো দেখেন আপনি, চাবিগুলো দেখেন, চাবিগুলো কতটা আনকমন ডিজাইন, এগুলো কত মোটা দেখেন, চাবিগুলো দেখেন অনেক মোটা। আপনারা অর্ডার দিলে আপনারা সেম কোয়ালিটি পাইবেন। আর ভিতরের ডিজাইনটা আমি দেখাই, এটা আবার একটু ভিন্ন কোয়ালিটি। এখানে আপনার লং হ্যাঙ্গার পাইতেছেন, অনেক বড় হ্যাঙ্গার, এটা আপনি শাড়ি কোট সবই ঝোলাইতে পারবেন। আর এখানে পাইতেছেন একটা ড্রয়ার। আর এখানে ড্রয়ারের ভিতরে দেখেন আমরা দেখলাম প্রত্যেকটার ভিতরে চোরা পকেট থাকে, একটা দুইটা চোরা পকেট পাইতেছেন। এটা আপনি ব্যাংকের লকারের মতন, এই লকারটা অনেক বড়। আর ভিতরে চোরা পকেট আছে, ভিতরে কলাম অনেক জায়গা আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবেন, কাগজপত্র, দলিল, টাকা পয়সা সবই রাখতে পারবেন। আর এটার সাইজটা আমি বলি যে এটা কালারটা কলাম অনেক সুন্দর একটা কালার, মানে সিলভার কালার আর মিষ্টি কালার বলা হয়। আর এটা সাইজটা হলে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, গভীরতা চব্বিশ। সাইজটা আপনার মন মতো আপনি দিতে পারবেন, সমস্যা নাই। আর পাঁচটা আসলে আপনি চব্বিশ ইঞ্চি, দুই ফিট, আর পাশে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট। আর ডিজাইন গুলো আপনি মন মতন দিতে পারবেন, আপনি কাস্টমার করতে পারবেন, সমস্যা নাই। সাইজটা আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, এটা আমাদের এভেলেবেল সাইজ। আর এটা তৈরি করা হয়েছে আপনার একশো আশি কেজি, আর এটা তৈরি করা হয়েছে আপনার আঠারো গ্যাস, বিশ গ্যাস, বাইশ গ্যাস। আর এটার দাম দিতেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সরাসরি স্ক্রিনে যোগাযোগ করবেন। আর আমাদের কলাম প্রতারণার কিচ্ছু নাই, অনেক জায়গায় কলাম আপনার অনেক টাকা প্রতারণা হয়েছেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পাঠাইছেন। আমরা অর্ডারের জন্য সীমিত টাকা অ্যাডভান্স করি, এক হাজার থেকে দুই হাজার টাকা। আর বাকি টাকা আপনি যখন বাসায় মাল পৌঁছাইবো তখন আপনি যাচাই বাছাই করে মাল বুঝে নেবেন। আর আমাদের মাল কলাম আপনি যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মাল ডেলিভারি দিই, সমস্যা নেই। আমাদের নিজ দায়িত্বে আপনি আপনার বাসায় মাল পৌঁছাই দিব। আর আমাদের দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর তিন পাটের আলমারি। আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে স্টিলের জগতে যা আছে সম্পূর্ণ আপনারা আইডিয়া হবে এবং আপনি বুঝতে পারবেন। সকলে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।